জ্বালানির মালিকানা চলে গেছে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর হাতে। সিস্টেম লসের নামে এই খাতে সবচেয়ে বেশি লুটপাটের ঘটনা ঘটেছে, যেখানে সরকার ছিল অসহায় বলে জানান ক্যাবের সভাপতি AHM Shafiquzzaman. সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুজাফফর আহমদ চৌধুরী মিলনায়তনে ক্যাব আয়োজিত Youth Parliament on Justice Energy ট্রানজিশনের দুদিনব্যাপী সংসদীয় অধিবেশন অনুষ্ঠানে কথা বলেন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
আয়োজনে অতিথি ও মডারেটর হিসেবে থাকছেন দেশের বিশ্ববিদ্যালয়সমূহের কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদে নির্বাচিত বর্তমান ও সাবেক প্রতিনিধিরা। চলমান জ্বালানি রূপান্তর যাতে ন্যায্য, ভোক্তা বান্ধব ও পরিবেশ বান্ধব হয় সেজন্য ক্যাব জ্বালানি রূপান্তর নীতিমালা 2024 বাস্তবায়নের লক্ষ্যে 13 দফা দাবি প্রণয়ন করেছে।
সরকারে ছিলাম 31 বছর 4 মাস।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন।
আমরা এমন এক দুর্ভাগ্য জাতি যে বিদ্যুতের এই বড় বড় মেগা প্রকল্পের কেনাকাটার ক্ষেত্রে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। সামনে নির্বাচন আসছে, সেই নির্বাচন কিন্তু এটি দেশের একটা ট্রানজিশন। এই ট্রানজিশনে আমি চাই প্রতিটা রাজনৈতিক দল তাদের জ্বালানির পলিসি কী হবে সেটি স্পষ্ট করা দরকার। তারা স্পষ্ট করে বলবে তাদের এই জ্বালানি পলিসি এই হবে, আমরা সেই পলিসিতে আমরা সেখানে ভোট দেব এবং তারা এটি যদি বাস্তবায়ন না করে তাহলে তারাও আবার সেই 5ই আগস্ট যা হয়েছে তারা সেইটার সম্মুখীন হবে।